হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ সানডে স্পেশাল, তো সবাই বুঝতেই পারছো আমাদের মেয়েদের অনেক অনেক কাজ থাকে সানডেতে। তো সেই দিন আমরা খুঁজে খুঁজে বার করে সেই দিনটাতে আমরা সমস্ত কাজ সারি। তো দেখো আমি বসে পড়েছি কিছু সেলাই নিয়ে। তো দেখো সেলাই করছি। তো মেয়েদের আমাদের সানডে আর স্যাটারডে এই দুটো দিন আমাদের মেয়েদের প্রচুর কাজের চাপ পড়ে যায়, কি ঠিক বললাম তো বন্ধুরা? তো দেখো আমি সেই কাজ জড়ো করে রাখি। আমার তো সপ্তাহে পাঁচটা দিনই পড়ানো থাকে সপ্তাহে, তাই আমি এই যে কাজগুলো জড়ো হয় সেই কাজ নিয়ে বসে পড়েছি। তো তোমাদেরকে একদিন আমি দেখেছিলাম দেখিয়েছিলাম যে আমি দুটো নাইটি এনেছিলাম বর্ধমান থেকে। তো সেই নাইটিগুলো নিয়ে বসে পড়লাম, কারণ নাইটিগুলো অনেকটাই লম্বা থাকে। তো সেই নাইটিগুলো একটু মাপ নিয়ে নিচ্ছি, মানে আমাকে কতটা খাটাতে হয় তোমাদেরকে বলছি। আমাদের আমাকে মোট কিছু কিছু নাইটি থাকে যেগুলো একবারে হয়েই যায়, সেগুলো কিন্তু খাটাতে হয় না, বেশিরভাগই আমাকে খাটাতে হয়। তো চার ইঞ্চি মাপ দেখলে তোমরা চার ইঞ্চি মাপ মতো আমাকে খাটিয়ে নিতে হয়। তো সেই কাজ নিয়েই বসে পড়েছি। সপ্তাহের পাঁচটা দিন তোমাদেরকে যে কি বলবো বন্ধুরা, মানে আমার রুটিনের পর রুটিন সব বাঁধা থাকে, কোনটার পর কি করব। তো এক এতটুকু নিঃশ্বাস ফেলার মতো আমি সময় পাই না। তো সকাল থেকে উঠে টিউশন পড়ানো, তারপর নিজের হাতে সমস্ত সবজি কাটা, ধোয়া, বাটা, রান্না, তারপরে খেতে দেওয়া, তারপরে আবার আবার আসবে বিকালের দিকে। মানে বলছি না, এতটুকু নিঃশ্বাস ফেলার মতো সময় আমার থাকে না। তো এই স্যাটারডে আর সানডেটায় আমি সমস্ত কাজ জড়ো করে রাখি যে আজকের দিনে এটা করব। হ্যাঁ, কত রকমের কাজ থাকে, শুধু সেলাই না, মেয়েদের অনেক কাজ থাকে, যেমন ঝুল ঝাড়া, ফ্রিজ পরিষ্কার, তারপর অনেক কিছু কোটো বাটা থাকে সেগুলো পরিষ্কার, অনেক কিছু কাজ সেগুলো মাথার মধ্যে রেখে দিই। তো সেই দিনগুলোতেই আমি পরিষ্কার করি। তো আজকে এখন সেলাইটাই তোমাদের দেখাচ্ছি। যে দুটো নাইটি আমার ছিল কাজের মধ্যে, আজকে কিন্তু কাজ কিছু ছিল না, তো সেই নাইটি দুটো এখন সেলাই করে নিয়েছে। আর এত ভীষণ গরম বন্ধুরা, গরমে কিচ্ছু ভালো লাগছে না। বন্ধুরা তোমাদের ওদিকের ওয়েদার কেমন? কেমন ওদিকের ওয়েদার? আমাদের তো এদিকে বৃষ্টি হচ্ছেই না, প্রচণ্ড রোদের তাপ। তো মানে কি বলবো, একদম থাকা যাচ্ছে না গরমে। সব সময় মনে হচ্ছে এসি চালিয়ে বসে থাকি। একটু বিকালে হাঁট হাঁটাহাঁটি করতে যাব, তো হাঁটাহাঁটি করতে গিয়ে দেখছি রাস্তা থেকে গরম ভাপ উঠছে, তো সেটাও আর হচ্ছে না। এই যে এই সেলাই ট্রেনিংটা করার পর থেকে, সেলাইটা শিখে নেওয়ার পর থেকে আমার অনেকটাই কিন্তু সেভ হয়। মানে বাড়ির যত কিছু সেলাই করার থাকে, নিজের, ছেলের, বরের সব কিছু আমিই করি। কিন্তু এর আগে যখন সেলাই শিখিনি সব কিছু বাইরে যেত পয়সা, এক একটা নাইটির পেছনে লাগতো কুড়ি টাকা করে, শুধু ওই ধার মানে মুড়ে দেবে, একটু খাটিয়ে দেবে সেই জন্য। তো বন্ধুরা তোমরা এরকম, আমার খুব জানতে ইচ্ছে করে তোমাদের কাছে। তো দেখো একটা নাইটি হয়ে গেল, লাল রঙের সুতো দিয়ে করলাম। তো এরপর হলুদ নাইটিটা সেলাই করব। তো আর কিন্তু আমি সুতো চেঞ্জ করছি না, দেখো লালটাই রেখে দিলাম, কারণ আমার নিজের তো। কিন্তু অন্য অন্য কারোর যদি আমি সেলাই করতাম তখন সে কিন্তু কমপ্লেন জানাতো যে হলুদে লাল দিলে কেন, দেখতে ভালো লাগছে না, তখন কিন্তু আমাকে সুতো চেঞ্জ করতেই হতো। তাই নিজের তো, ঘরেই তো পরবো, ও ঠিক আছে, তাই আমি আর নিজের বেলায় সুতো চেঞ্জ করলাম না। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চার ইঞ্চি করে পুরো রাউন্ডটা দিচ্ছি, চার ইঞ্চি করে খাটাতে হচ্ছে। তো বেশি একটু বড় নাইটি হলেই চার ইঞ্চি আমাকে খাটাতে হয়, আর কিছু কিছু নাইটি থাকে যেমন খাটাতেই হয় না, ও হয়েই যায়। তো বন্ধুরা যে কথা একটু আগে বলছিলাম যে আমার বন্ধুদের মধ্যে কে কে সেলাই জানো আর কার কার বাড়িতে সেলাই মেশিন আছে, আমার খুব জানতে ইচ্ছা করছে, প্লিজ কেউ কিছু মনে করো না যেন। তো কমেন্ট বক্সে একটু লিখে জানিও তো কে কে সেলাই করো। আমার কিন্তু ভালো লাগে কেউ সেলাই করলে, আমি সেলাই করতে খুব ভালোবাসি। তো দেখো কিন্তু গরম তো, গরমের জন্য খুবই কষ্ট হচ্ছে, ফ্যানের হাওয়া যেন গায়েই লাগছে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, আমিও সবার পাশে আছি। তো ভিডিওটা এতটুকুই, বেশি বাড়ালাম না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.